গ্রেপ্তার করতে হবে। এখনো পর্যন্ত টিএমসির দুষ্কৃতীরা গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও, প্রশাসন জবাব দাও।
আপনারা দেখছেন Haldibari Times.
গতকালকের পর আজ হলদিবাড়িতে ধিক্কার মিছিল, বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান AIDSO 'র। মঙ্গলবার AIDSO সদস্যরা শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি ধিক্কার মিছিল বের করে থানায় আসে। এরপর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন সংগঠনের সদস্যরা। বিক্ষোভ প্রদর্শনের পর হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়ের হাতে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেন তারা। সংগঠনের সদস্যরা বলেন, গতকাল অর্থাৎ সোমবার হলদিবাড়ির নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের মূল গেটের সামনে যাদবপুর ঘটনার প্রতীকী প্রতিবাদ করে নিজেদের কার্যালয়ে ফেরার সময় AIDSO মিছিলের ওপরে অতর্কিত হামলা করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এতে AIDSO বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন বলে দাবি। দোষীদের গ্রেপ্তারের দাবি সহ পাঁচ দফা দাবিতে হলদিবাড়িতে আজকের এই মিছিল এবং বিক্ষোভ, পাশাপাশি হলদিবাড়ি থানায় স্মারকলিপি প্রদান।
আপনারা লক্ষ্য করলেন যেভাবে পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা তাদের গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক দাবি নিয়ে যেভাবে ব্রাত্য বসুকে, শিক্ষামন্ত্রীকে তারা বিক্ষোভ করেছে, তাদের যে দাবিপত্র তারা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই দাবি, সেই কথা না শুনে শিক্ষামন্ত্রী একজন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী শিক্ষার যিনি বেহাল দশা ঘটিয়ে রেখেছেন, ফলে সেই ছাত্রদের কথা না শুনে ছাত্রদের উপর যেভাবে গাড়ি চাপা দিয়েছেন, তারই প্রতিবাদে গতকাল তেসরা মার্চ আমাদের গোটা রাজ্য জুড়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট ছিল। এই ছাত্র ধর্মঘটে আমরা কি দেখলাম? পুলিশের দর্শনীয় দর্শকীয় ভূমিকা এবং যে তৃণমূল শাসক গোষ্ঠী তারা কিছু দুষ্কৃতী, কিছু গুন্ডা পুষে রেখেছে মদ, বিড়ি, সিগারেট খাইয়ে। এবং আমরা লক্ষ্য করলাম ধর্মঘটের সমর্থনে আমরা মিছিল করে যখন হলদিবাড়ি কলেজ থেকে ফিরছিলাম আমাদের সাংগঠনিক কার্যালয়ে, আমরা লক্ষ্য করলাম ইন্টেলেকচুয়াল যে চায়ের দোকান, সেই চায়ের দোকানে মদ খাইয়ে কিছু গুন্ডা পুষে রেখেছে। সেখান থেকে একদল দুষ্কৃতী তারা লাঠি, হকি স্টিক বের করে নিয়ে এসে আমাদের উপর চড়াও হয় এবং নির্মমভাবে আমাদের উপর লাঠি চার্জ করে এবং মারধর করে। ফলে এতে আমি নিজেই জখম এবং আমার আরও কয়েকজন সহকর্মী এখানে জখম হয়েছেন। তারই দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি, রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আজকে আমরা থানায় ডেপুটেশনে দিতে এসেছি। আমি অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবিতে আইসি সাহেবকে আমরা বলবো অবিলম্বে তাদের গ্রেপ্তার করে, হলদিবাড়িতে বারে বারে এই ঘটনা হচ্ছে কেন, ফলে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে আজকে আমাদের থানায় ডেপুটেশন।
কত কত দফা দাবিতে আজকে এই ডেপুটেশন?
আজকে আমরা চার দফা দাবিতেই ডেপুটেশন ডেপুটেশন দিচ্ছি।
কি কি রয়েছে?
আমরা দাবি রাখছি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুনিশ্চিত নিরাপত্তা দিতে হবে এবং অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। যে কলেজে কলেজে যে সিন্ডিকেট, যে থ্রেট কালচার, এটা বন্ধ করতে হবে এবং পুলিশ প্রশাসনকে যথেষ্ট ভূমিকা নিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা এসআই ডেপুটেশনে সামিল হয়েছি।
আপনার পরিচয়?
আমি রেজ্জাক সরকার, হলদিবাড়ি AIDSO ব্লক কমিটির সম্পাদক।
বন্ধুগণ, আপনারা জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি দিয়ে ছাত্রদের পিষিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে গতকাল আমাদের গোটা রাজ্যব্যাপী ছিল হচ্ছে উচ্চ স্তরের অর্থাৎ হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট, সেটা হচ্ছে গতকাল সফল হয়েছে। কিন্তু বিভিন্ন জায়গায় টিএমসিপির যে দুষ্কৃতীরা, এমনকি এই হলদিবাড়িতেও আমাদের যে যেভাবে ইন্টেলেকচুয়াল যে চায়ের দোকানটা স্পেসিফিক, সেখান থেকে অতর্কিতে যে দুষ্কৃতীরা, টিএমসির দুষ্কৃতীরা বহিরাগত যে কলেজ দুষ্কৃতীরা যেভাবে আক্রমণ করে, সেই ঘটনার প্রতিবাদে আজকে আমরা এই থানায় এসে ডেপুটেশন দিলাম। আমরা এই বিষয়ে যে লিগ্যাল অ্যাকশনের কথা বললাম যে দ্রুত এই দুষ্কৃতীদের নামে আমরা এজাহার করেছি, দ্রুত এদেরকে হচ্ছে ধরার ব্যবস্থা করা হোক এবং যে ইন্টেলেকচুয়াল যে চায়ের দোকানে যেভাবে হচ্ছে আখড়া চলছে এবং মদ থেকে শুরু করে বিভিন্ন রকম যে কার্যকলাপ হচ্ছে, দুষ্কৃতি যেখানে তৈরি হচ্ছে, যেটা হচ্ছে প্রশাসনও বুঝতে পারিনি অতর্কিতে যেখানে আক্রমণ করছে, ফলে স্বাভাবিকভাবে প্রশাসন এই ঘটনা দেখেও আমাদের অবাক লাগছে যে প্রশাসন কেন বুঝতে পারলো না। তাহলে এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে পারলো এই শহরের মধ্যে। ফলে এই ঘটনা আমরা নিন্দা করছি এবং প্রশাসন আমাদের বলল যে তারা হচ্ছে অ্যাকশন নেবে, ফলে এটাই হচ্ছে ভালো। এবং তার সাথে যেটা হচ্ছে যে কলেজ কলেজে কলেজে আমরা হচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য অর্থাৎ ছাত্ররা যেন হচ্ছে নিরাপদে পড়াশোনা করতে পারে, একটা সুনিশ্চিত হচ্ছে পঠন পাঠনের ব্যবস্থা থাকে, সেইটা বিষয় নিয়েও তারা মানে উচ্চ পর্যায়ে তিনি হচ্ছে কথা বলতে চেয়েছেন। আমাদের দিক থেকেও বলেছে যে ছাত্রদের বোঝানো এবং প্রিন্সিপালকে হচ্ছে বিষয়গুলো বলার। আমাদের ছাত্রদের এর আগের একটা ঘটনার প্রেক্ষাপটে বিভিন্নভাবে ধমকি দেওয়া হচ্ছে, এর প্রতিবাদ আমরা করেছি এবং স্যারকে আমরা জানিয়েছি। ফলে আজকে আমাদের ধিক্কার দিবস হচ্ছে গোটা রাজ্যব্যাপী যেভাবে তৃণমূলের রাজত্বে যে একটা সন্ত্রাসী বাতাবরণ তৈরি করছে, কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় সব জায়গায় যেভাবে, যেটা হচ্ছে আমরা যে দেখলাম যে মেডিকেল আরজিকর আন্দোলনের প্রেক্ষাপটে যে দাবিটা উঠেছে, যে যেভাবে থ্রেট কালচার চলছে, সেটা দ্রুত হচ্ছে বন্ধ করে গণতান্ত্রিক পরিবেশ না ফেরাতে পারলে যেমন হচ্ছে ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ থাকবে না, পাশাপাশি জনগণের হচ্ছে মানে যে জীবনের যে নিরাপত্তা সেটাও বিঘ্ন ঘটবে। ফলে এই বিষয়ে আমরা হচ্ছে অ্যাকশনের দাবি করছি এবং এই বিষয়ে সাধারণ মানুষকে একত্রিত হয়ে আন্দোলন গড়ে তোলার আহ্বান রাখছি।
আচ্ছা, বলছিলাম গতকালকে যে আহ, আক্রমণ চালায়, আহ, অভিযোগ জানানো হয়েছে, লিখিত অভিযোগ তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, লিখিত অভিযোগ জানানো হয়েছে ছজন,
কতজন আক্রমণ চালায়?
অনেকজনকেই আমাদের হচ্ছে আক্রমণ চালায়, তার মধ্যে আমরা ছয়জনের হচ্ছে নামে হচ্ছে এজাহার করেছি।
না ওদের, আচ্ছা ঠিক আছে।
আপনার নাম? কৃষ্ণ বসা।